যেটা হলো রিটেন প্লাসেন্টার জন্য, ঠিক আছে, রিটেন প্লাসেন্টার জন্য বলি যে চারশো পঞ্চাশ এম এল যদি স্বাভাবিকভাবে যে নির্ধারিত সময় ছয় থেকে চার থেকে ছয় ঘন্টার মধ্যে যদি কোনো গর্ভফুল আটকা যায়, গর্ভফুল যদি না পড়ে কোনো পশুর, তখন আমরা রিটেন প্লাসেন্টা বলে। সেক্ষেত্রে ইউটেরন চারশো পঞ্চাশ এম এল একবার একটা পশুকে খাওয়াই দিবে। ছয় ঘন্টা পরে যদি ইনকেস না পড়ে তাহলে আরেক বোতল খাওয়াই দিবে, অর্থাৎ চারশো পঞ্চাশ এম এল সেকেন্ড ডোজ হিসাবে দিয়ে দিবে, এর মধ্যে পড়ে যাবে। ইনকেস যদি পড়তে ব্যর্থ হয় তাহলে কোনো সমস্যা নাই, ওটা ইউটেরাস থেকে আস্তে আস্তে আলাদা হয়ে বাইর হবে। যে এই জন্য আমরা কিন্তু একটা প্রোডাক্টে যে স্লোগানে একটা কথা বলছি, সেপারেশন সেভস লাইফ, অর্থাৎ কিছু কিছু জিনিস আছে যেগুলো জীবনে মানে লাইফ থেকে সেপারেশন করলেই জীবন রক্ষা পায়, ঠিক আছে। ইউটেরাসটা লেগে থাকলেও এরকম গবাদি পশুর বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন ধরেন ম্যাট্রাইটিস, পায়োমেট্রা, এন্ডোমেট্রাইটিস, যে বিভিন্ন সমস্যাগুলো হয় এবং দুধ কমে যায়, এবং যদি জল ঠিক মতো না পড়ে দেখবেন যে পরে জ্বর এসে যায়, গরু মাজা বাঁকাবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে যে, এবং দুধও কমে যায়। সেক্ষেত্রে আপনি ইউটেরন ভোট সাজেস্ট করতে পারেন। এবং আরেকটা যে বিষয়টা হচ্ছে, শুধু not only হচ্ছে যে রিটেন প্লাসেন্টার জন্য, এটা ম্যাট্রাইটিস, অনেক গবাদি পশুর দেখবেন যে গাভী গরু দেখবেন যে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ, তারপরে ময়লা রক্ত, বিভিন্ন ধরনের মিউকাস বাইর হয়, আমরা যাকে বলি পায়োমেট্রা। এই পায়োমেট্রা হলেও আপনার হচ্ছে যদি একশো পঞ্চাশ এম এল করে পাঁচ দিন ছয় দিন খাওয়াই দিবে, একশো পঞ্চাশ এম এল করে ছয় দিন, তাহলে আপনার এই যে জয়ের রাস্তা দিয়ে যে পুঁজ রক্ত বাইর হওয়ার যে ইয়াটাটা, পায়োমেট্রাইটিস আমরা যেটা বলি, এটা প্রবণতাও কমে যাবে, থাকবে না, ঠিক আছে। আরেকটা সুবিধাটা হচ্ছে যে কোনো গবাদি পশু যদি স্বাভাবিকভাবে ডেলিভারি হয়েছে, ওটাকে ছয় সপ্তাহ বিয়াল্লিশ দিন থেকে ছাপ্পান্ন দিন পরে যদি আপনি পঞ্চাশ এম এল করে একশো পঞ্চাশ এম এল করে আপনার ইউটেরন যদি সাজেস্ট করেন, ওই গবাদি পশুটা তাড়াতাড়ি হিটে আসবে, তার সাইলেন্ট হিটের যে প্রবণতা, সাইলেন্ট হিট থাকবে না, এবং রিপিট ব্রিডিং এর যে সমস্যা এটাও থাকবে না। অর্থাৎ হেলদি ইউটেরাস উপহার দেবে হলো ইউটেরন, টোটাল ইউটেরাসটা হেলদি থাকবে, ঠিক আছে। তো অবশ্যই আপনি মেট্রাইটিস, পায়োমেট্রা এবং রিটেন প্লাসেন্টা এই তিনটা কেসেই যদি আপনি ইউটেরন ভেট সাজেস্ট করেন, মতে মনে রাখতে হবে যে মেট্রাইটিস, পায়োমেট্রাইটিসের জন্য হলো একশো পঞ্চাশ এম এল করে ছয় দিন, আর রিটেন প্লাসেন্টার জন্য একশো চারশো পঞ্চাশ এম এল করে দুই ডোজ, ঠিক আছে। আশা করি আপনি বেটার রেজাল্ট পাবেন। ধন্যবাদ।